হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমরা চেনসো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে চেনসো হচ্ছে চেনসো হচ্ছে মূলত আপনার গাছ কাটার ক্ষেত্রে হচ্ছে চেনসোগুলো ইউজ করা হয়, এগুলো পেট্রোলের মাধ্যমে চলে। হ্যাঁ, আমাদের কাছে ইলেকট্রিক আছে, ব্যাটারি চালিত আছে। আজকে যেটা দেখাচ্ছে এগুলো হচ্ছে আপনার গ্যাসোলিন পেট্রোলের মাধ্যমে চলে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাসকট ব্র্যান্ড গ্যাসোলিন চেনসো, আটান্ন সিসির, হ্যাঁ, টু পয়েন্ট থ্রি কিলো ওয়াটের একটা চেনসো মেশিন। তিন বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। সাইজ হচ্ছে বিশ ইঞ্চি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন বিশ ইঞ্চি সাইজ, ডিটেলস এখানে দেওয়া আছে। Two stroke air force cooling system motor use করা হয়েছে। আটান্ন সিসির একটা মেশিন, আট হাজার পাঁচশো আরপিএম পাবেন বা two point three kilowatt. Loading speed হচ্ছে আপনার তিন হাজার আরপিএম, সাইজ হচ্ছে বিশ ইঞ্চি। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে জেনে নিতে পারেন। আমাদের কাছে ষোলো ইঞ্চি হবে, আঠারো ইঞ্চি হবে, বিশ ইঞ্চি হবে এবং চব্বিশ ইঞ্চি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। অ্যাসকট ব্র্যান্ড পাবেন আমাদের কাছে, আমার কাছে টোটাল পাবেন, ক্রাউন পাবেন, এমপিটি পাবেন, আমাদের কাছে বস কোম্পানি পাবেন, টোলসেন পাবেন, মাকিতা পাবেন, ডংচিং আছে, ডিসিএ, ডিসিকে, এ ধরনের অনেক কোম্পানি কিন্তু এই চেনসোগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, আজকে যেটা দেখাচ্ছি এটা ক্রাউন ব্র্যান্ডের এমপিটি ব্র্যান্ডের এটা একটা প্রোডাক্ট, আটান্ন সিসির একটা মেশিন দেখতে পাচ্ছেন এমপিটি, এটাও আমাদের কাছে আছে। Indian two stroke engine use করা হয়েছে, আটান্ন সিসি, এটাও টু পয়েন্ট থ্রি কিলোওয়াট। এটা সাইজ হচ্ছে আপনার বাইশ ইঞ্চি, আরপিএম তিন তিন হাজার R P M, tank capacity zero point five five litre. হ্যাঁ, engine oil tank capacity zero point two six litre. তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটারও বর্তমান মূল্য আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা আমাদের Imo Number ও হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করে বর্তমান দামগুলো জেনে নিতে পারেন। অ্যাক্সেসরিজ হিসেবে চেন, গ্লাভস এবং হচ্ছে আপনার ইয়ার মাফলার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার কানের ক্ষতি যাতে না হয়। এগুলো সবগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে আপনার দশ হাজার প্লাস হ্যাঁ অধিক মডেলের কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।